লা লিগার শিরোপা নিশ্চিত হয়েছে গত ম্যাচেই। নিয়ম রক্ষার লড়াইয়ে রিয়াল মাদ্রিদ এবার পরাজিত করেছে গ্রানাডাকে। স্প্যানিশ লা লিগার ম্যাচে গ্রানাডার বিপক্ষে চার শূন্য গোলে জিতেছে রিয়াল, যার মধ্য দিয়ে শিরোপা জয়ের পথে পাওয়া সাতাশি পয়েন্টকে নব্বইয়ের ঘরে নিয়ে গেছে কার্লো আনচেলত্তির দল। প্রতিপক্ষ গ্রানাডার মাঠে এদিন নিয়মিত একাদশের বেশ কয়েকজন সদস্যকে ছাড়াই মাঠে নেমেছে রিয়াল মাদ্রিদ। আক্রমণ ভাগে যেমন ছিলেন না ভিনিসিয়াস জুনিয়র, রড্রিগো গয়েস থেকে শুরু করে নিয়মিত একাদশের কেউই। তারুণ্য নির্ভর দল নিয়ে গ্রানাডার বিপক্ষে রিয়ালের জয় চার শূন্য গোলের ব্যবধানে। এদিন ম্যাচের শুরুতেই এগিয়ে যায় রিয়াল। পুরো ম্যাচে প্রতিপক্ষের উপর বল দখল ও আক্রমণে আধিপত্য দেখানো রিয়াল মাদ্রিদ এগিয়ে গেছে আটত্রিশতম মিনিটে গার্সিয়ার গোলে। এরপর প্রথমার্ধের ইনজুরি টাইমে আন্দ্রে গুলিয়ারের গোলে দুই শূন্য ব্যবধানে এগিয়ে থেকে প্রথমার্ধ শেষ করে রিয়াল। পরে ম্যাচের দ্বিতীয়ার্ধে উনপঞ্চাশ ও আটান্নতম মিনিটে পরপর দুইবার জালের দেখা পেয়েছেন দিয়াজ। তাতে চার শূন্য গোলের বিশাল জয় নিশ্চিত হয় রিয়াল মাদ্রিদের। চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল নিশ্চিত করার পর লা লিগার ম্যাচেও চমৎকার জয় পেয়েছে রিয়াল।